গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কি দুর্ভোগ, প্রথমে বাড়ির থেকে বেরোলাম আধ ঘন্টা আগে। এই তো দেখো, এই যে আমরা দুজন মিলে যে কি একটা হেনস্থায় পড়েছিলাম, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রথমে আমরা এই কাঁঠালতলায় আসলাম, এসে দেখি আমার ফোনটাই আমি আনতে ভুলে গেছি, যেটা ইম্পর্টেন্ট মেন সেটাই আনতে ভুলে গেছি। তারপরে এই যে পাশে একটা বাড়িতে ফোন করলাম, আমার ফোন থেকে আমার ফোনে ফোন করলাম, আমার বরের ফোনে ফোন করলাম, দেবযানীর ফোনে ফোন করলাম, কিচ্ছু হলো না। তারপর আমার শাশুড়ি মা এসে ফোনটা দিয়ে গেল, মানে ফোনটা বাজছে অনবরত, এর কারণে ভাবছে যে এটা আমার ফোন ভুলে গেছি, নিশ্চয়ই কাঁঠালতলায় রয়েছে, তাই জন্য ভুলে গেল, মানে উনি এসে ফোনটা দিতে। তো এখন একটু আগে দুটো দুটো অটো ছেড়ে দিয়েছি, আর এখন একটা অটো নেই। ভাবতে পারছো, সামান্য একটা ভুলের জন্য দুই দুটো অটো ছেড়ে দিয়েছি, কিন্তু এখন একটা অটো নেই। হত্যে দিয়ে বসে রয়েছি আমি আর আমার ছেলে। কখন অটো আসবে? একটা অটো আসছে, দেখা যাক সেখানে। বাড়ি এসে গেছে, দেখো কত কাজ, কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, ওর কাজের শেষ নেই যেহেতু। আর এই যে দেখো আমার ছেলে এদের খাটের পরে, এই যে তানি মেয়ে, দাঁড়া।
তারপরে এসে গেল দেখো বিয়ে বাড়িতে জল সাজতে যেতে হবে, সেই জন্য সব রেডি সেডি হচ্ছে। আর এদিকে সব বিয়ের অনুষ্ঠানের জন্য হচ্ছে, বাড়িতে হচ্ছে না, বিয়েটা লজে হচ্ছে। মাসি রান্না করছে। এদিকে দেখো মেয়ের খাট, এটা খাট বিছনার চাদর আর কি, বিছানার সেট। আর এখানে এসে সবাই ভিডিও করছিল, অনেকে মজা করছিল। তো আমিও গেছি সেখানে। দেখো আমার বান্ধবীর গালে এক গাদা সিঁদুর লেগে গেছে, কি করে কি জানি, ও নিজে আমাকে বলছে। তো চলো একটু সাজুগুজু করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এদের বাড়ি আমাদের বাপের বাড়ির মতো একটা লম্বা আয়না আছে বলে তো আমি একটু দেখো ভিডিও করছি। আর আমার ছেলে আমাকে জ্বালাতন করছে। এই হচ্ছে বিয়ের কোণে, এই যে কোমরে গাঁটছড়া রয়েছে। তো চলো এদিকে একটা বাচ্চা মেয়ে সেজে গুজে সব রেডি। তো আমরা সবাই মিলে একটু পরেই বেরিয়ে পড়বো জল শুনতে। তো চলো। এই যে হচ্ছে গিয়ে কোণে, তো কোণে তো ভিডিও দেখে হাসছে, হেসে গড়াগড়ি পাচ্ছে। তো চলো সবাই একটু লজ্জা লাগে স্বাভাবিক, ওটাও আমারও হয়েছিল। তো দেখো আমরা সেজে গুজে, আমি সেরকম সাজিনি, বাইরে থেকে যেরকম এসেছি তেমনি আমি গেছি। আর এদিকে মামি তো খুব নাচে, মেয়ের মামি আর কি, আমার বান্ধবীর মামি খুব নাচানাচি করছে। তো এদিকে দেখো একটা ব্লেন্ডার হয়েছে, আমার ছেলের জুতোটাই আমি খুঁজে পাচ্ছিলাম না, এখানে কোথায় একটা হারিয়ে গেছে। তারপর অনেক খোঁজাখুঁজির পরে আমি পেয়েছি, খুঁজে তো দেখছি ভিজা পুরো, কোথায় রয়েছে কোথায় ছিল মানে পুরো ভিজে গেছে জুতোটা। তো যেহেতু জল সাজতে যেতে হবে, মেয়েকে স্নান করাতে হবে, অনেক কাজ বাকি। তো মা, মামি আর মেয়ের বাবাকে নিয়ে খুব নাচানাচি হচ্ছে। তো চলো, স্বাভাবিক, বাবারা একটু কষ্ট হয়, কিন্তু তারপরেও বিদায় দিতে হবে মেয়েকে। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই রাস্তায় বেরিয়ে পড়েছি। আর অনেকটা রাস্তা, অনেকটা ভিডিও, তাই জন্য আমি ছোট ছোট ক্লিপ কেটে নিয়ে ভিডিও করেছি। তো দেখো মজা করছি। আর আমি আর আমার বান্ধবী এতটাই মানে ডিসটেন্স, ও লম্বা, আমি একদমই হাইটে শর্ট, তো সেই জন্য আমাদের লম্বু আর বাটকু বলতো স্কুলে। তো এই যে আমার বান্ধবী লম্বু আর এই যে আমি, এই পাশে হচ্ছে বাটকু। তো আমাদের দুজনের বেস্ট ফ্রেন্ড এখনও অবধি আর কি দেখছিলাম। আর কি করবো, মেয়ের সাজা ছাড়া, সাজা দেখা ছাড়া আর আমাদের কোনো কাজ নেই। বিয়ে বাড়িতে খাও দাও আর পুরো রিল্যাক্স হয়ে থাকো। হ্যাঁ, একটু এদিক ওদিক যেতে হয়। তো একটা এখানে সমস্যা হয়ে গেছে যে মেয়েকে, মেয়ের মা খুব অসুস্থ, তো কলা গাছের আয়োজন সেরকম। স্নানের পর্বটা একটু দেখে নাও তোমরা সবাই।
এই এই সরাগুলো নিয়ে আসো, সরাগুলো দুটো সরা নিয়ে আসো, মুচি মুচি। হ্যাঁ হ্যাঁ দুটো দুটো ভাঙতে হবে তো, দুটো না একটা। কোন দিকে মুখ করে দাঁড়াবে? পূব দিকে। তুমি গামছা আরো ইয়ে করো, বড় করো, অল্প করে তিনবার এই বড় করো।
অল্প ছিটিয়ে হাত দিয়ে ছিটিয়ে
হ্যাঁ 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 এই হ্যাঁ হ্যাঁ ওই হাত দিয়ে ওইভাবে।
আর হ্যাঁ বন্ধুরা, তো এখানে একটা প্রবলেম হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট সরাগুলো, কাদের মধ্যে এইগুলো ভাঙে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। এটা নাকি আইবুড়োর মানে আর কি সরা, যাই হোক এটা কি জানি না, নিয়ম আমার মধ্যে আমাদের মধ্যে আছে কি আমি জানি না। আমার বিয়েটা একদম ঘোট পাকানোর মতো হয়েছিল। তো তারপরে বিকেল হয়ে গেছে, মেয়ে তো সাজতে বসেছে, মেয়েকে একটু সাজার লুক দেখিয়ে দিয়েছি। এই যে সাজা পুরো কমপ্লিট, নেল পলিশটা পরছিল। আর আমরা এদিকে চলে এসেছি বিয়ে বাড়ি, মানে এটা তো লজে বিয়ে হচ্ছে, তো আমরা গাড়িতে করে চল লজে চলে এসেছি।
आज तक शमा पे परवाना मरता था, लेकिन आज परवाने पे ये शमा मरने को तैयार है।
আর এই যে মেয়ের ফাইনাল লুক, এসে বসে ফুটে পড়েছে। আর এদিকে বিয়ের গাড়ি ঢুকছে, প্যাপা প্যাপা বর আসবে এক্ষুনি, মেয়েকে নিয়ে চলে যাবে, কি মজা।
आज तक शमा पे परवाना मरता था, लेकिन आज परवाने पे ये शमा मरने को तैयार है।
অথচ ছেলের বাড়ি মজা, কিন্তু মেয়ের বাড়ি খুব দুঃখজনক ব্যাপার। চলো তাও এটা একটা নিয়ম, রিচুয়াল পালন তো করতেই হবে। মেয়েকে তো সারা জীবন বাড়িতে বসিয়ে রাখবে না। আর এদিকে
আমি ভাবছি সবার বিয়ে হয়ে যাচ্ছে, সবার পরপর নাম্বার এসে যাচ্ছে, আমি কবে বিয়ে করব? সবার তো এক একটা হিল্লে হয়ে গেল, এবার আমার কবে হবে কে জানে।
তো চলো ফাইনালি বিয়ের পুরো ভিডিওটা আমি দেখাইনি, আশীর্বাদের পর্বটা দেখিয়েছি। আর তারপরে আমি একটা জায়গায় গেছিলাম, ওখানে একটা আত্মীয়র বাড়ি আছে, আত্মীয় বলতে একটা বান্ধবী, তো সেখানে গিয়ে ওদের বাড়ি একটা পাখি ছিল, সেই পাখিটাকে নিয়ে খুব মজা করেছি। অবশ্যই এই পাখিটা আর এখন বেঁচে নেই, ফ্যানের বাড়ি খেয়ে মারা গেছে।
তো খুবই সুন্দর। এটা হচ্ছে বুলবুল পাখি, এর একটা মাথায় ছোট্ট ঝুঁটি হবে, ছোট না বড়ই হবে বড় হলে। কিন্তু যাই হোক, আমার ছেলে তো এসে ওখানে গিয়ে জামা কাপড় খুলে দিয়েছে। গরম লাগছে, প্রচুর গরম লাগছিল। তো দেখতে পাচ্ছ পাখিটা কি সুন্দর, আমার খুব ভালো লেগেছে। কি জানি এর আয়ু মনে হয় এতটুকুই ছিল, বড় হতেই পারেনি, কারণ এ ফ্যানের বাড়ি খেয়ে মারা গেছে। খুবই দুঃখজনক বিষয়। তো চলো এরা বিয়ে করে নিক, আর এদিকে আমরা কিছু ফটো তুলে নিই। এটা আমার বান্ধবী দেখেছো কতটা ডিফারেন্স। আর দেখো কিছু কিছু লুক দেখো, আমার আর আমার বরের তোলা একদম ফটো তুলতে পারে না। এটা কি ভাই ফটো, কি ধরনের ফটো। তো যাই হোক, এটা আমার বান্ধবী তুলে দিয়েছে, এটা কোনো রকম একটু ভালো হয়েছে। আর এই যে আমার বরের ফটো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও একটা প্লিজ, তাহলে আমার খুব ভালো লাগবে। আর চলো আজকের ভিডিওটি অবধি, টাটা।